আচ্ছা, আমার নিউ ভিডিওটা নিয়ে আবারও একটু কন্ট্রোভার্সি টাইপের হয়ে যেতেছে,
Omor on fire TikToker বা ইউটিউবার।
মানে tiktokar
ভাই তোমার একটা কথা বলি,
জ্ঞান নাই তারা এটা বুঝতে পারবো না।
মনে হয় আমার বয়সে ছোট হইবা।
যারা আসলে এই আলতু ফালতু কাজ কাম করে টিকটকে, যে
তো কিছুদিন আগে তুমি একটা ভিডিও করো টিকটকারদের নিয়া
দেখলাম অনেক মানুষ অনেক কথা কইতেছে
বা কয়েকজনকে মিন কইরা,
যে আমি নাকি অনেক অহংকারী হয়ে গেছি।
রিসেন্ট আবার তুমি একটা ভিডিও আপলোড করছো।
আচ্ছা, আমার নিউ ভিডিওটা নিয়ে আবারও একটু কন্ট্রোভার্সি টাইপের হয়ে যেতেছে। একটা কথা কই, আমার নিউ ভিডিওতে আসলে আমি মানে tiktokar কইছি দেখা একটু সমস্যা হয়েছে। দেন আমি tiktokar বলতে ওই ধরনের যারা কোয়ালিটিফুল কন্টেন্ট বানায় বা যারা আসলে ভালো কন্টেন্ট বানায় তারপরে কিন্তু বুঝাই নাই। যাদের মাথায় জ্ঞান আছে তারা এটা বুঝতে পারবো, আর যাদের মাথায় জ্ঞান নাই তারা এটা বুঝতে পারবো না, ঠিক আছে? যারা আসলে এই আলতু ফালতু কাজ কাম করে টিকটকে যে, তাদেরকে আমার ভিডিওটা খুব বাজেভাবে লাগবো, এমনকি লাগছেও, ঠিক আছে? দেখলাম অনেক মানুষ অনেক কথা কইতেছে যে আমি নাকি অনেক অহংকারী হয়ে গেছি, আমার নাকি অহংকার বাইরে গেছে, এরকম টেরকম। অহংকার কারে কয় তারা বুঝেই না ভাই। একটা জিনিস, একটা পরিস্থিতিতে বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে, আমি এটারে মোকাবেলা মানে এটা থামান, এটা মানে ঠিক করার চেষ্টা করতেছি। আমার যদি এই ধরনের ভিডিও বানানোর ফলে যদি কেউ তার পরবর্তী ভিডিও থেকে এরকম ক্রিঞ্জনেস বাদ দেয়, সেও ভালো হইলো, তারও কমেন্ট সেকশনে গালি কমলো, আমারও মানে ভালো লাগলো। এখন ঘটনাটা কি জানেন? ঘটনাটা হইলো আমার ভিডিও তারা কোন বাজেভাবে নিবই না যারা এই ধরনের কাজকর্ম না করে, মেইনলি তাদের গায়ে যে লাগছে যারা এই এগুলোই করে। দেন টিকটকে অনেক কয়েকটা শ্রেণীতে বিভক্ত, ঠিক আছে? টিকটক কয়েকটা শ্রেণীতে বিভক্ত। একটা শ্রেণী আছে যারা দেখবেন কোনো ঘটনা ঘটলেই ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল মিউজিক লাগাইবো, এমন ইমোশনাল মিউজিক না জানি ওর কেডা মইরা গেছে গা, মানে মিউজিকটা লাগাইয়া কথা কওয়ার স্টাইল থাকবো, মানে এই যে চোখ দিয়া পানি বাইরে হয়ে গেল, চোখ দিয়া পানি বাইরে হয়ে গেল গা, পড়ে গেল গা পানি, কোন রকম পানিটা এটা কে রাখছে। এটা হলো ভিউ কামানোর আর একটা মাধ্যম, ঠিক আছে? এই সিম্পাতি নেওয়াটা যে কবে কমবো বাংলাদেশে, থাক আমি আর না কই ভাই, আমার এমনি ভিডিওতে নিয়ে বিপদ আছে। আচ্ছা আপনারা কোন তো আমি যে ভিডিও করছি আসলে ভিডিওটাতে কি আমি খারাপ কিছু বলছি? এটা আপনাদের মাইন্ড থেকে কন।
আর দয়া কইরা আমার লাস্ট যে টিকটকের নিয়ে ভিডিওটা ছাড়ছি কেউ নেগেটিভলি নিয়েন না, দয়া করে কেউ নেগেটিভ নিয়েন না, ঠিক আছে? নেগেটিভ নিয়েন না দয়া কইরা। আমি ভালো যারা করে ভিডিও, আমি নিজেও টিকটক করি, আমি ভালো ভিডিও করি এটা আমি কখনো কম না, কিন্তু tiktokar তো আমি নিজেও, আমি কি সব tiktokar রেখে আমার গায়েও লাগতো, সবাই আমি কই নাই। টিকটকে অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমি কারো নাম নিব না, কারণ নাম নিলে আমি চাই না নাম নিতে কারো। অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে বাংলাদেশের, ইউটিউবাররাও কিন্তু টিকটক করে। মোস্ট পপুলার ইউটিউবার ভিতরে সবারই কিন্তু টিকটক আইডি আছে, সবাই টিকটক করে, ঠিক আছে? আফ্রিদি ভাইয়ের আছে, ফাহিম ভাইয়ের আছে, সবারই আছে। এখন আমার এই ভিডিওটা কি তাগো লেগা ছিল বা তাগো গায়ে লাগছে? লাগবো না কোনোদিন। কি লেগে লাগবো না? তারা এমন কোনো কামই করে না। এইটা ওই পার্সন গুলার লিগা যারা টিকটকে এক কন্টেন্টের নামে গুড়ালে, তাদের জন্য ছিল ভাই। তোমরা কেন তোমাদের গায়ে পার্সোনালি লাগাও যে tiktokar করে গেছে? tiktokar করে কই নাই। আর tiktokar বলতে কিছু হয় না, যারা ভালো কন্টেন্ট বানায় তারা কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকে কন্টেন্ট ক্রিয়েট করে। আর যারা ওই যে আইরামি ভাইরামিতে জীবনযাপন করে তারা তো tiktokar কবিতা করে। ভাই এমন একটা ঘটনা ঘটছে বাংলাদেশে বর্তমান সমাজটা, আহ নায়ক নায়ক রাইটা গেল অনেক tiktokar কইব, কজ টিকটকের পপুলারিটিটা বাংলাদেশে একটু বেশি। আর আমি জানি আমার অনেক audience, most of the audience টিকটকের, আমি কখনো অস্বীকার করি না, আমি নিজেও টিকটক করি। আমি এখন আমি রোস্ট করি শুধুমাত্র কন্টেন্ট রে, not person, ঠিক আছে? আমি রোস্ট কারে কয় জানেন? রোস্ট কয় ডিরেক্ট আপনার নিয়ে কথা কইব। যেমন কোনো কেউ যদি আমার রোস্ট করে ডিরেক্ট কইব ওমর এটা করছে। তো আমি কখনো আমার কন্টেন্টে কারো নাম টানি না, আমি জাস্ট তাদের কন্টেন্টটা টানি অন্য একটা কায়দাতে ওইটারে উপস্থাপন করি। যাই হোক, মানুষ বুঝে এবার আমি কইয়া আমি দোষী দোষী থাকতে চাই, আমি কখনো সাধু হইতে চাই না। TikTokers on election, yes. যারা যারা আমার লাস্ট ভিডিওতে এত বেশি সাপোর্ট করছেন, একদিনে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার আমি আশাও করিনি, আপনার ষাট হাজার সরি একদিনে পঞ্চাশ হাজার ফল এই কমেন্টস আমি আশাও করি নাই। আমি টার্গেট দেওয়ার সময় আমার টিম মেম্বাররা সাইড থেকে আমার লগে মজা নিতেছিল যে তুই এটা কি করতেছিস, বাট পঞ্চাশ হাজার কমেন্ট একদিনে হইব? ভাই মাত্র ছয় সাত ঘন্টায় পঞ্চাশ হাজার হয়ে গেছে গা। আমি যদি কইতাম যে এক লাখ বানাই দেন, এক লাখই বানাই দিত পোলাপান। তো যাক, thanks আমার অডিয়েন্স সবাই thanks জানাইতেছি। আমি কখনো কাউরে ছোট করি না, দয়া কইরা পার্সোনালি নিয়েন না জিনিসগুলো, আমি কখনো কাউরে ছোট করি না। আমি জাস্ট কন্টেন্ট তারে লারা দেই, not person. আর আমার ভিডিও থেকে যাইয়া কেউ কাউরে মানে হেট করেন না, দয়া কইরা কেউ কারো কমেন্ট সেকশনে যায় গালাগালি করেন, এটা করেন এটা করেন না। অনেকে অনেকের কমেন্ট সেকশনে যায় গালাগালি করে। আমারে যদি কেউ একটা গালি দেয় দিক, আমার গালি দিয়ে যদি তার মনের একটু শান্তি লাগে, কারো মনের শান্তি দেওয়া কিন্তু খুবই কষ্টকর একটা বিষয়। যেমন কারো হাসানো বা কাউরে খুশি করা, এটা কিন্তু অনেক কষ্টের বিষয়। তো আমার গালি দিয়ে যদি কেউ খুশি হয়, ভাই আপনি গালি দিয়ে খুশি হন, আমার সমস্যা নেই। আর আমি কখনো রিপ্লে রিপ্লে খেলি না। আমার কেউ একটা কিছু কইবো, আমি তার রিপ্লাই দেবো এরকম কিছু না। আমি আমার কন্টেন্ট বানাবো, আমার কন্টেন্টের ভিতরে বুঝে যাবো। আচ্ছা ভাই, টাঙ্গাইল কবে আসবেন? ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। নেক্সট কন্টেন্ট কয়েকটা টপিক নিয়ে আমি করতে পারি, এখনো পর্যন্ত কোনো টপিক আমি থামাইতে পারি নাই, কারণ আমার দুই থেকে তিনটা কন্টেন্ট আছে। ডেঞ্জারাস ডিসিজার একটা ইউনিক কন্টেন্ট, আমি চাইতেছি ইউনিক কন্টেন্টটাই করতে। কাপল ব্লগ ভিডিও দেখতে চাই, রেসিপি দেখতে চাই, কাপল ব্লগ। আচ্ছা কাপল ব্লগেরই বেশি কাপল ব্লগ, ওরে ভাই মানুষে কাপল ব্লগ চাই কে তো। কাপল ব্লগ খারাপ হয় না, বাট রিসেন্টলি আমার কন্টেন্টগুলো একটু রোস্ট টাইপের কন্টেন্ট হয়ে গেছে, মানুষ একটু বেশি কমেন্ট করে, আর আমি চাই না আর এই রোস্টিং এর মাঝখানে থাকতে, কারণ আমি কোনো রোস্টার না। হ্যাঁ আমি কোনো রোস্টার না। রোস্টার রোস্টিং কিন্তু একটা কন্টেন্ট, কিন্তু এই কন্টেন্ট আমি ক্রিয়েট করি না, আমি জাস্ট এগুলা কন্টেন্ট বানাই ভাই। রোস্টার যারা, আমি তাদেরকে অনেক রেসপেক্ট করি, কারণ রোস্টিং কিন্তু অনেক হার্ড একটা কন্টেন্ট, গালাগালি করা যাবে না। গালাগালি ছাড়া যারা রোস্ট করে, বাবা মার নাম নাটাই না, গালাগালি ছাড়া যারা রোস্ট করে, রেসপেক্ট ভাই, মন থেকে রেসপেক্ট করি। ভুল ত্রুটি ধরাই দেয় তারা, রোস্টাররা কিন্তু ভুল ত্রুটি ধরাই দেয়। যেমন আমার যদি কেউ রোস্ট করে, এমন না যে সে আমার ব্যাপারে খারাপ কিছু কইতাছে, সে যদি আমার বাবা মার নাম নেওয়া ছাড়া বা আমারে আমার কোনো পার্সোনাল অ্যাবিউজ করা ছাড়া বা আমারে গালি দেওয়া ছাড়া যদি রোস্ট করে, আমার যদি কোনো ভুল থাকে, আমি উনি যদি এই ভুলটা নিয়ে রোস্ট করে, আমি ওরাও রেসপেক্ট করি। আমারে আমি জানি না আমার কে কখনো রোস্ট করছে নাকি, আমার সামনে তেমন কোনো ভিডিও আসে নাই, যদি আমি অনলাইনে একদম ঢুকি না, তো এই জন্য আমি বলতে পারি না। যদি অনলাইনে ঢুকতাম I think আমারও রোস্ট করছে, কারণ রোস্ট করতেই পারে। আমি এমন না যে একার দুধে দোয়া তুলসী পাতা, একারে দুধে দুধের ছানার মতো কন্টেন্ট বানাই, সাদা দবদবা এরকম কিছু না। আমি আমার কন্টেন্টও আলতু ফালতু কন্টেন্ট আছে, তো রোস্ট করতেই পারে, বাট আমার সামনে আসে নাই। তো রোস্ট যারা করে তাদেরকে রেসপেক্ট জানাই। রোস্টার নিয়ে বাংলাদেশে অনেক কথা উঠে যে রোস্টাররা এইটা করে এইটা করে, রোস্টাররা ভালো না, না ভাই রোস্টাররা ভালো। রোস্টিং একটা কড়া কন্টেন্ট, ঠিক আছে। আমার লাইফে শখ ছিল রোস্টার হওয়ার, যেটা আমি কখনো হইতে পারি নাই।
আমার লাইফে একটা ইচ্ছা থাকে না, আমার ইচ্ছা ছিল আমার যদি একটা পিসি থাকতো এই টাইমে, প্লাস একটা ভালো ক্যামেরা, আমি ভাই রোস্ট শুরু করে দিতাম। কিন্তু যেই জায়গায় আমি বানাই ফানি ভিডিও, ওই জায়গায় আমি যদি রোস্টিং শুরু করি আমার সবাই রোস্ট করা শুরু করবে। তো যারা রোস্ট করে তাদের আমি রেসপেক্ট করি, মন থেকে রেসপেক্ট করি। রোস্টার ভাইয়েরা যারা আছেন অনেক পরিশ্রম করেন আপনারা, কারণ মানুষের ভুল ত্রুটি খুঁজে বাই করা অনেক কষ্ট। আর এই যে আরেকটা বিষয়, সমালোচনা কারা বলে আমি বলি, ডিরেক্ট আপনার নাম নিয়ে কেউ গোপনে আরেকজনের সাথে কথা বলতেছে, I think এটা হলো সমালোচনা। আপনার নামও নিল না, আপনার ভুল ত্রুটি ধরাই দিতেছে, এটার সমালোচনা বলে না। তো রোস্টাররা কারো সমালোচনা করে না, ঠিক আছে? রোস্টাররা আপনার ভুল ত্রুটি ধরায় দেয়। আপনি যদি পরবর্তীতে ভালো হয়ে যান, এই রোস্টাররাই আবার আপনার নামে প্রশংসা করে যে এ খারাপ ছিল, এ ভালো হয়ে গেছে, এর নামে প্রশংসা করি। তো রোস্টিং একটা বেটার কন্টেন্ট। এশিয়ার নাম্বার ওয়ান ইউটিউবারও একটা রোস্টার, ক্যারিমিনাতি রোস্টার, ঠিক আছে? আহ দেখেন একটা জিনিস কি, আমার একটা দিক দিয়ে নাম খারাপ, যেটা আমি করি না, এটা মাইনষে করছে। আহ জিনিসটা কি, আমার মানুষ ব্র্যান্ড ব্র্যান্ড কয়, আরে ভাই ব্র্যান্ড কোয়েন না ভাই, আমি কোনো ব্র্যান্ড না, আমি জাস্ট কন্টেন্ট ক্রিয়েটর। ব্র্যান্ড কারে কয় ভাই? আন্ডারওয়্যারের ব্র্যান্ড হয়, জুতার ব্র্যান্ড হয়, এগুলা মোবাইলের ব্র্যান্ড হয়, অনেক কিছুর ব্র্যান্ড হয়, মানুষ ব্র্যান্ড হয় না। আমি কন্টেন্ট ক্রিয়েটর, ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর। আমার পেজে না, আর আমার পেজ এই ইউটিউব চ্যানেল চ্যানেলে সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি আড়াই লক্ষ হয়ে, এই সরি পঁচিশ লক্ষ হয়ে যাবে। তো যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সবার কিন্তু আমি <laughs> টুনটুনি কেটে দিব যে সাবস্ক্রাইব করে আসেন গাইস। ওমর অন ফায়ারে আমি চাই জাস্ট তিরিশ লাখ হিট করতে, আমার আগের চ্যানেলটারে টপকাইতে। এটা আমার ড্রিম, এটা ড্রিম গাইস। আর বত্রিশটা, মাত্র বত্রিশটা ভিডিওতে পঁচিশ লক্ষ সাবস্ক্রাইবার, আমি কখনো আশাও করি নাই। Thanks a lot guys, thanks a lot, thanks a lot. আমি সবসময় আপনাদের কাছে একটা সাধারণ মানুষ ছিলাম, আমি এখনো সাধারণ মানুষ। সাধারণ আপনারা আমার দেখবেন তখন যখন আমার চলাফেরা দেখবেন। আমার এখন আমি এক্সপেন্সিভ জিনিসপত্র ব্যবহার করি না, খুব সাধারণ জিনিসপত্র। এই আমার এখন পর্যন্ত কখন আমি তিন হাজার টাকা দিয়ে কোনো জুতা কিনি নাই, আমার জুতার দাম কত? আঠারোশো, উনিশশো, বাইশশো, বিশ, দুই হাজার। আমার হাইয়েস্ট দামি গেঞ্জি বলতে পারেন একটা আছে একটু বেশি দামি, যাকে ওটার দামটা না কই, এমনিতে কমই। প্যানও নর্মাল দামের পরি। আমি টাকা কামাইছি, বাট বড় লোকই ভাবটা এখন আনতে পারিনি, ভিতরে দরকার নেই আনার। আর ফোন আপাতত ফোরটিন প্রো ম্যাক্স আছে, এই ফোনটা আমি কিনতাম না, শুধুমাত্র আমার কন্টেন্টের জন্য কিনছি, কন্টেন্টের কোয়ালিটি ভালো করার জন্য, কারণ ক্যামেরা ভালো। আপনারা জানেন যে আমার টুয়েলভ প্রো ম্যাক্স একটা ভাঙ্গা চুরে চুরমার হয়েছে, আমার মোবাইলটা আমি দেখাইতে পারতেছি না, মোবাইলটা কই রাখছি এটা আমি জানি না। ওইটাও আমি এখন পর্যন্ত মানে চেঞ্জ করি নাই, ওইটা হলো আমার মায়ার জিনিস। এই দেন আমার মানি ব্যাগ চালাই আমি, এই যে এই মানি ব্যাগটা ব্যবহার করি আমি, ঠিক আছে। মানি ব্যাগটার মানে মানি ব্যাগের জীবনে কিছু আছে? কিছু নাই, এই দিন দিয়ে ফুটাই আটে পড়ে থাকে, ঠিক আছে। এটাও চেঞ্জ করি নাই, এই মানি ব্যাগটাই ব্যবহার করি। কারণ কি জানেন, এটা আমার দুর্দিনের মানি ব্যাগ। যে টাইমে আমার কাছে টাকা ছিল না, ওই টাইমে এক ছোট ভাই কাছে আমার এই মানি ব্যাগটা পছন্দ হয়েছিল, ওই টাইমে মানে একটু সুন্দর ছিল, ওই টাইমের মানি ব্যাগ এটা এখন আছে কিন্তু আমার কাছে। আমি চাইলে মানি ব্যাগ কিনতে পারি, দামি মানি ব্যাগ কিনতে পারি, অনেক এক্সপেন্সিভ মানি ব্যাগ কিনতে পারি। দেন আমার অনেকে গিফট করতে চাইছে, আমার আম্মু আমার মানি ব্যাগ মানে কইছে যে মানি ব্যাগ কিনে নিস একটা, আমার অনেক ফ্রেন্ড আমার এই মানি ব্যাগ গিফট করতে চাইছে, বাট এটার মায়া ছাড়তে পারি না। কোনো জিনিসের মায়া ছাড়া খুব কঠিন, আর কোনো আর কোনো মানুষের মায়া ছাড়া তো একদম অসম্ভব। আমাদের আমার আমার মূলত মায়াটা একটু বেশি, আমার জিনিস পত্রই পত্রের প্রতি যে মায়া বইলা বুঝাইতে পারো না, মানুষের প্রতি কি পরিমাণ মায়া। আমার একটা বাইক ছিল এমটি ফিফটিন, আমার এখনো এই মোবাইলের প্রোফাইল পিকচার দেওয়া এমটি ফিফটিনের, এখন পর্যন্ত এটার প্রতি আমার আকাশ ছোঁয়া মায়া। আমি জানি না কোনোদিন আর আমি এমটি কিনতে পারবো নাকি, বাট থাকবেই থাকবেই মায়াটা। আর আমি এই মানি ব্যাগটা ওই দিনকেই চেঞ্জ করবো যেদিনকে আমি আমার নামে মানে আমার ব্র্যান্ডের মানি ব্যাগ বাই করবো। আমার চিন্তা ভাবনা আছে যে আমার ওমর অন ফায়ার ব্র্যান্ডের মানি ব্যাগ বাই করার। Thank you. আমি চিন্তা করতেছি খুব, মানে আমার কথা হলো কি, আমার নামে যে চলাম ওইটা এরকম কিছু না, আমি আমার নামে চলামো না। আমার কথা হলো আমি কোয়ালিটি মানে বেস্ট কোয়ালিটি যেন হয়, সবচেয়ে বেস্ট লেদার কোয়ালিটি, সবচেয়ে দাম একটু বেশি হইলেও আমি মানে লেদার কোয়ালিটি বেস্ট রাখার চেষ্টা করবো। চেইন চেইন থাকবে হইলো পিতলের যে চেনটা থাকে, মানে সবচেয়ে বেস্ট যেটা, ডিজাইন একটু ইউনিক ডিজাইন রাখবো।
অপেক্ষা করেন, আমি আমার ব্র্যান্ডের জগার্স এন্ড বাইরে ভাই গ্যাসের প্রবলেম করতেছে, জগার্স অ্যান্ড টি শার্টও আনবো, আমার ব্র্যান্ডের অনেক জিনিস আনবো। আপাতত ব্র্যান্ড লঞ্চ করার মতো সময় পাইতেছি না, কারণ আমার অনেক কয়টা ট্যুর বাকি আছে। তো ভাই এত মানুষে যদি কিনে আমার কোম্পানি উদ্ধার হয়ে যাবো আমি তো যাই হোক, আপনার কিনেন বা না কিনেন, আপনার কিনলেই যে মানে আমি আপনাকে ভালো কমু, না কিনলেই যে না, এরকম কিছু না। আপনার মন চাইলে কিনবেন, না চাইলে নেই, বাট কোয়ালিটি আমি একশো একশো দিব। এই জন্যই কিন্তু এই যে একটা জিনিস দেখবেন, অনলাইনে মানুষ আসলে ঠিক আছে, কিছুদিন থাকার পরেই নিজের নামে ব্র্যান্ড শুরু করে, swift shirt, joggers pant, polo shirt, shirt অনেক কিছু আনে। আমি এতদিন ধরে এই অনলাইন জগতে আছি, আমি কিন্তু এখন পর্যন্ত কোনো বিজনেস করি নাই। সবাই আমারে বলে আমি কেন করি না জানেন? কারণ আমি এখন পর্যন্ত এখন পর্যন্ত মানে ওই রকম কিছু পাই নাই যে আমি করবো। আমি যখন যেটা করবো ওটা একটা বেস্ট করে মানে বেস্ট করার চেষ্টা করবো। তো আমি যদি কখনো কোনো ব্র্যান্ড বা প্রোডাক্ট লঞ্চ করি, আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে ওইখান থেকে মানে ওই জায়গায় যে জিনিসগুলো থাকবো কিনতে পারবেন, আমার উপরে ট্রাস্ট কইরা, ঠিক আছে, পুরো বিশ্বাস রেখা, ঠিক আছে। আমি প্রোডাক্ট ছাড়লে ইনশাল্লাহ আমার প্রথম কাস্টমার যে হইব, আমি আমার প্রোডাক্ট ডেলিভারি সে বাংলাদেশের যে প্রান্তেই থাক না কেন, আমি নিজের হাতে যেয়ে তার প্রোডাক্ট ডেলিভারি দিয়ে আমু। সবার প্রথম মানে অর্ডারটা যে অর্ডারটা যে কনফার্ম করবো, সবার প্রথম অর্ডার যে কনফার্ম করবো তারে আমি নিজের হাতে ডেলিভারি দিব। পঞ্চাশতম অর্ডার যে কনফার্ম করবো তারে আমি নিজের ডেলিভারি দিব। একশোতম অর্ডার যে কনফার্ম করবো তারে আমি হ্যাঁ, নিজের নিজে যে ডেলিভারি দিব, ঠিক আছে। আর দশ জন আমি ফ্রি দিব। আগে ভাই প্রোডাক্ট শুরু করি, ভাই শুরুই করি না, ফ্রি দিয়ে দিতেছি।